সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যাশী NGO তে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ 20শে আগস্ট 2025। এই নিয়োগে বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত বিষয় তুলে ধরা হবে। সাধারণত বিষয় আবেদন করার ক্ষেত্রে যে সমস্ত শর্ত পূরণ করতে হবে, অর্থাৎ আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষের তারিখ, আবেদনের ফি কত টাকা, আবেদনটি কোন লিঙ্কের মাধ্যমে করবেন, আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেট খবরাখবর কোথায় জানতে পারবেন, আবেদনের জন্য প্রার্থীর বয়স সীমা কত হতে হবে ইত্যাদি সকল বিষয় জানতে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল আলোচনায়। প্রথমে রয়েছে পদের নাম, বয়স, পদের সংখ্যা, বেতন স্কেল ও শিক্ষাগত যোগ্যতা। প্রথমে রয়েছে এরিয়া ম্যানেজার, বয়স সর্বোচ্চ 45 বছর, পদ সংখ্যা 10টি, নিয়মিত শিক্ষা যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর। ইন কার্যক্রমের পরিচালনা এরিয়া ম্যানেজার হিসাবে ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে রয়েছে শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ 40 বছর, পদ সংখ্যা 30টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর, ইন কার্যক্রম পরিচালনায় ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে রয়েছে নিরীক্ষা কর্মকর্তা, বয়স সর্বোচ্চ 40 বছর, পদ সংখ্যা 15টি, বেতন স্কেল আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা সিএসসি স্নাতক ও স্নাতকোত্তর বাণিজ্য। 4 নম্বর রয়েছে প্রশিক্ষক কর্মকর্তা, পদ সংখ্যা 5 জন, বেতন স্কেল আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা কোনো স্নাতক ও স্নাতকোত্তর বা কোনো স্বনামধন্য সহযোগী সংস্থায় প্রশিক্ষক হিসেবে ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর রয়েছে সহ শাখা ব্যবস্থাপক, বয়স সীমা সর্বোচ্চ 35 বছর, পদের সংখ্যা 100টি, বেতন স্কেল 25,000 থেকে 46,778 টাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর। 6 নম্বর রয়েছে শাখা হিসাবরক্ষক, বয়স সর্বোচ্চ 30, পদ সংখ্যা 100, বেতন স্কেল 22,000 থেকে 42,419 টাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বাণিজ্যিক বিষয়। 7 নম্বর রয়েছে ফিল্ড অফিসার, বয়স সর্বোচ্চ 30, পদ সংখ্যা 20, বেতন স্কেল 20,000 থেকে 39,907, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি সমমান ও অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক বা স্নাতকোত্তর। অধিকতর যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন সকল প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় 6/9/2025 শনিবার সকাল 9টায় ফিল্ড অফিসার পদগুলো প্রার্থীর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরবর্তী এরিয়া ম্যানেজার, শাখা ব্যবস্থাপক, নিরীক্ষক কর্মকর্তা, প্রশিক্ষণ কর্মকর্তা ও সহ শাখা ব্যবস্থাপক ও শাখা হিসাবরক্ষক পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 13/9/2025 শনিবার সকাল 9টায়। মৌখিক পরীক্ষার স্থান প্রত্যাশী সৈয়দবাড়ি, 903 এ ওমর আলী মাতাব্বর রোড, বাহাদুরহাট, বাহদারবাড়ির সন্নিকটে, চান্দগাঁও, চট্টগ্রাম। নিচের অংশে দেখতে পাচ্ছেন চাকরির শর্তাবলী। ১ নম্বর রয়েছে নির্বাচিত প্রার্থীদের প্রত্যাশী কর্ম এলাকার যে কোনো শাখায় কাজ করার মানসিকতা থাকতে হবে। ২ নম্বরে রয়েছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ৩ নম্বরে ১ থেকে ৬ নম্বর পদের প্রার্থীদের computer office program, MS Word, Excel, Access চালানোয় পারদর্শী হতে হবে। ৪ নম্বরে রয়েছে ১, ২ ও ৫ নম্বর পদের প্রার্থীদের মোটরসাইকেল বৈধ লাইসেন্স সহ চালানোয় পারদর্শী হতে হবে। ৫ নম্বরে রয়েছে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসাবে ফেরতযোগ্য ১৫,০০০ ও ৫, ৬ এবং ৭ নম্বর পদের জন্য ২০,০০০ এবং ১ ও ২ নম্বর পদের জন্য টাকা জমা করতে হবে। ৬ নম্বর, নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের পূর্বে একজন গ্রহণযোগ্য সরকারি চাকরিজীবীর জামিনদার দিতে হবে। তিনি প্রার্থীর সকল আর্থিক অনিয়ম জনিত দায় দায়িত্ব বহন করবেন এবং ক্ষতিপূরণ প্রদান সক্ষম হবেন। বর্ণিত তারিখ মোতাবেক নিম্নোক্ত ঠিকানা বরাবর একটি আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, যোগ্যতা সনদপত্র, সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র, পত্রের কপি এবং সদ্য তোলা এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি উল্লেখিত স্থানে মৌখিক পরীক্ষার সরাসরি অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। যোগাযোগের ঠিকানা: উপসহকারী পরিচালক, মানব সম্পদ, প্রত্যাশী সৈয়দবাড়ি, ৯০৩ ওমর আলী মাতাব্বর রোড, বাহাদারহাট বাড়ির সন্নিকট, চান্দগাঁও, চট্টগ্রাম। যে সকল চাকরি প্রত্যাশী বন্ধুরা উক্ত বিজ্ঞপ্তিতে আবেদন করবেন, তাদেরকে আমি নিজস্বভাবে অনুরোধ করব, আপনারা খুব সুন্দরভাবে একটি পত্র লিখে উক্ত ঠিকানায় পাঠিয়ে দিবেন। কেননা এগুলো এনজিওতে চাকরি হওয়ার পিছনে হাতের লেখা দেখে 70% কনফার্ম করে, যে কারণে আপনারা সকল তথ্য পূরণ করে খুব সুন্দর করে পত্র লিখে উক্ত ঠিকানায় পাঠিয়ে দিবেন। আপনি যদি পত্রের মাধ্যমে ডাক পেয়ে থাকেন তাহলে বুঝে নেবেন 80% চাকরি কনফার্ম। তাহলে বন্ধুরা, সকল বিষয়ে আশা করি বুঝতে পেরেছেন। সকল সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি, জব প্রশ্ন সমাধান, পরীক্ষার রেজাল্ট সহ বিস্তারিত দেখতে আমাদের এই All Eduction blog চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।